আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি আজকে খুবই খুশি, আপনাদেরকে একটি নতুন সুখবর দেওয়ার জন্য চলে আসছি আরেকটি ভিডিও নিয়ে। এবং আজকে হচ্ছে আমার ইউটিউব চ্যানেলের ফাইনালি 4000 ঘন্টা Watch Time পূরণ হয়েছে। আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগছে। অফিসে গেছিলাম সকালে, লাঞ্চে আইসা দেখি মানে আমার ইউটিউবে যা যা প্রয়োজন 1000 সাবস্ক্রাইব এবং 4000 ঘন্টা Watch Time, তো আলহামদুলিল্লাহ আমার সব কিছুই কমপ্লিট হয়ে গিয়েছে। এখন শুধু অ্যাপ্লাই করার বাকি আছে এবং একটি অ্যাডসেন্স অ্যাকাউন্ট খুলতে হবে। সেটা আসলে আমি চাচ্ছি মূলত ফার্স্ট টাইম তো নিজে নিজে অ্যাডসেন্স অ্যাকাউন্টটা খুলবো না। আমার এক ফ্রেন্ড আছে, ওই অ্যাডসেন্স অ্যাকাউন্ট কিছুদিন আগে খুলছিল, ওর একটা ইউটিউব চ্যানেল আর কি সবকিছু কমপ্লিট হয়েছে, তো মনিটাইজেশন অন করছে। তো আমিও চাচ্ছি ওর কাছ থেকে আর কি মূলত অ্যাডসেন্স অ্যাকাউন্টটা খুলে নিব এবং টোটাল মানে যেটা প্রয়োজন যে মনিটাইজেশন অন করার জন্য, এরপর থেকে ইনকাম করতে পারবো। এবং আমি চাই ভালো কিছু করতে এবং আপনাদের মাঝে আরো নতুন নতুন ভালো কিছু ভিডিও তুলে ধরার চেষ্টা করব এবং যেটা দেশের জন্য ভালো হয়। এবং আমি চাচ্ছি ফ্রিমোশন ফিরোজ ভাইয়ের মতো এবং তাশরিফ ভাইয়ের মতো, আর এস ফাহিম ভাইয়ের মতো, কারণ আমিও একজন সাইকেল রাইডার, একজন ট্রাভেলার। তো আসলে সাইকেল চালাতেই ভালোবাসি এবং সাইকেল নিয়ে আমার জীবনে অনেক স্মৃতি, অনেক কাহিনী আছে। আমি আমার মূল বিষয়টা বলবো আজকে, একটু আপনাদের মাঝে একটু কিছু কথা শেয়ার করি, বলার চেষ্টা করি। তো আমি বাসার ছাদের উপরে বসে আছি। আর সাইকেলিংটা করতে গিয়ে আসলে আমার পড়ালেখাটা আমি ছেড়ে দিয়েছিলাম, কারণ আমার ফ্যামিলির ব্যাকগ্রাউন্ড এতটাও ভালো নয়। ভালো নয় বলতে একটু আর্থিক অবস্থা কি, মানে মধ্যবিত্ত, বাবা দিন আনে দিন খাইতে হয়, এরকম একটা পজিশন। তো দেখা যায় সাইকেলের একটা শখ ছিল স্কুল লাইফ থেকেই, তখন আর কি আর সাইকেল কেনার মতো আর কি, মানে আমি কথাটা যে বলবো মানে নিজের কাছে খারাপ লাগতেছে। 5 টাকা হইলে আমার কাছে 5 টাকা হইলে 15 মিনিট সাইকেল ভাড়া নিয়ে চালাইতাম। আমার আশেপাশে বন্ধু বান্ধব যারা আছে, যেমন আমার প্রিয় বন্ধু আরমান, কুরবান, সুজন, ওরা রাজাউল, ওরা আমরা সবাই একসাথে ছোটবেলা 5 টাকা 10 টাকা হইলেই সাইকেল ভাড়া নিয়ে চালাইতাম। এবং আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত আমি সাইকেলিং জগতে আছি, থাকবো। এবং আমি মূলত পড়ালেখাটা বাদ দিছিলাম এই জন্যই, কথাটা পিছনে ভুইলা গেছিলাম। পড়ালেখাটা বাদ দিয়েছিলাম একটা সাইকেল কেনার জন্য। বাবাকে বলতাম যে আসলে আমাকে একটা সাইকেল কিনে দাও, তার যদি সামর্থ্য থাকতো তাহলে সে দিত, কিন্তু আমাকে মাঝে মধ্যে বলতো যে বড় হ, পড়ালেখা কর, আর্থিক অবস্থা ভালো না, যদি জব টপ করতে পারস নিজে নিজে টাকা ইনকাম করতে পারস তখন কিনিস। আসলে এটা বাবার উপরেও মানে কোনো ই না, রাগের বিষয় না, কারণ তার যদি সামর্থ্য থাকতো, ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড যদি ভালো থাকতো, তাহলে অবশ্যই একটা সাইকেল কিনে দিত। তো পরে দেখা যায় সাইকেলের একটা শখ ছিল, পড়ালেখা মোটামুটি করলে করতাম, নয়তো টই টই করে ঘুরতাম, বুঝেন না শৈশব। এখন আর কি বুঝতেছি যে আসলে পড়ালেখাটা যদি আরেকটু করতে পারতাম তাহলে আরেকটু ভালো হতো। কারণ আমার ফ্রেন্ড লিস্টে বা আমার সাইকেলিং গ্রুপে অনেক ভাই ব্রাদার আছে যারা আসলে আমাকে ভালো ভালো জব দেওয়ার কথা বলছিল, বাট পড়ালেখাটা না করতে পারার কারণে তেমন কোনো ভালো সার্টিফিকেট নাই। এটা হচ্ছে মূল বিষয়। তো লজ্জার কিছু নাই, সত্যটা বলা সবসময় উত্তম এবং আমি সত্যটা বলার চেষ্টা করি। আমার মনের মধ্যে মানে কোনো কিছু আমি আটকে রাখি না কখনোই। তো কথাটা হয়তো বেশি লম্বা হয়ে যাচ্ছে। আচ্ছা, মূল বিষয় হচ্ছে আমি এতদিন যাবৎ গাজীপুর সাইকেল রাইডার্সের সাথে জড়িত এবং সেই সাইকেলিং রাইডগুলো আপনারা অবশ্যই দেখেন এবং আপনাদের জন্য আরো ভালো ভালো ভিডিও নিয়ে আসবো, কারণ আপনারা আমাকে সমর্থন করেছেন, ভালোবাসেন এবং আপনাদের জন্য আমার ইউটিউব চ্যানেলটা মনিটাইজেশনটা অন হইল। তো আপনারাই আমার অনুপ্রেরণা, আমি আপনাদের জন্যই সামনে আরো এগিয়ে যেতে পারবো আপনারা যদি আরো সাপোর্ট করেন। এবং যারা সাপোর্ট করছেন এখন পর্যন্ত পাশে ছিলেন, আছেন, অনেকজনে অনেকভাবে মানে নানানভাবে পরামর্শ দিয়েছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা সবসময় আপনাদের প্রতি এবং কৃতজ্ঞতা। আর মূল বিষয় হচ্ছে অনেকদিন কারোর সাথে প্রকাশ করি নাই, আপনাদের জন্য যে মূল ভিডিওগুলা আমি নিয়ে আসি এত সুন্দর সুন্দর, বা যেমনই হোক আমি একজন নতুন কন্টেন্ট ক্রিয়েটর, হয়তো ভুল ত্রুটি হতে পারে, আরো অনেক কিছু শিকার বাকি আছে। মানুষ বলতেই ভুল, ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে নেবেন। এবং ভিডিওগুলা যে করি, এটা হচ্ছে এই যে গোপ্রো ক্যামেরাটা এবং আমার হাতের ফোন দিয়ে আমি ভিডিওটা করতেছি। ক্যামেরাটা একটু প্রবলেম হয়েছে, মানে হয় ব্যাটারির সমস্যা নয়তো এটা মেমোরি কার্ডের ঝামেলা আছে, তো এটা একটু সমাধান করতে হবে দেখি। তো আপাতত গোপ্রো ক্যামেরাটা একটু অফ আছে, মানে বন্ধ, চার্জ নাই, 2 4 5 10 সেকেন্ড ভিডিও হয়, তারপর আবার অফ হয়ে যায়। তো এটা ব্যাটারির প্রবলেম, একটাই ব্যাটারি। আর মূল বিষয় হলো ক্যামেরাটা পার্থ ভাই আমার জন্য অস্ট্রেলিয়া থেকে পাঠাইছিল, আমাদের গাজীপুর সাইকেল রাইডার্সের এডমিন। এবং এর পিছনে আরো ভাই ব্রাদার আছে, তানবীর ভাই, জুলফিকার ভাই, সরকার ভাই, তারপরে শান্ত ভাই, আরো অনেক ভাই ব্রাদার আছে। তো সবাই আর কি আমাকে না অনেক ভালোবাসে, সম্মান করে। এবং গাজীপুরের দুইবার আমি অলরেডি সাইকেলিং রেসে চ্যাম্পিয়ন। একবার হচ্ছে মানে গাজীপুর সাইকেল রাইডার্স গ্রুপ থেকে আর কি একবার গাজীপুর আইটিআই চ্যালেঞ্জ হয়েছিল 2021 সালে, তো ওটা ছিল আপনার 17 কিলোমিটারের। ওখান থেকে আপনার অনেক সাইকেলিস্ট হয়েছিল, বিডি সাইকেলিস্ট থেকেও আসছিল। আমাদের বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় গ্রুপ হচ্ছে বিডি সাইকেলিস্ট। তো এখন পর্যন্ত আমরা 6500 7000 সাইকেল একসাথে চালাইছি, র্যালি করছি 26শে মার্চ উপলক্ষে। 2019 সালে প্রায় 6500 সাইকেল আমরা একসাথে চালিয়েছি মানিক মিয়া এভিনিউ থেকে হাতির ঝিলে একটু 7 কিলোমিটারের মতো একটা চক্কর। তো আমরাও গাজীপুর থেকে জয়েন করতাম, 64 জেলা থেকেই সাইকেলিস্ট ভাই ব্রাদার আসতো বিডি সাইকেলিস্টের ডাকে এবং বিজয় রাইডে। তো এটাই হচ্ছে আমার সাইকেলিং লাইফের ক্যাটাগরি। এবং এখন পর্যন্ত আমি জব করার পাশাপাশি সাইকেলিংয়ে আছি এবং যদি লাইফে আরও ভালো কিছু করতে পারি, ভালো ভালো ইন্টারন্যাশনাল রেসগুলো খেলার আমার খুব স্বপ্ন ছিল। যদিও গরিব মানুষ তো স্বপ্ন বেশি দেখি, কিন্তু পূরণ হয় না। হবে ইনশাল্লাহ, ধৈর্য থাকতে হবে, লেগে থাকতে হবে। এবং তারপর আবার উত্তরা ডুয়াথলন খেলছিলাম, 20 কিলোমিটার সাইকেলিং, না শুরুতে 5 কিলোমিটার রানিং, তারপরে হচ্ছে 20 কিলোমিটার সাইকেলিং, পরে আবার 2.5 কিলোমিটার রানিং। তো ওইটাতেও চ্যাম্পিয়ন হয়েছিলাম। এ পর্যন্তই আমার সাইকেলিং লাইফ। তো ম্যারাথনও খেলছিলাম দুই একটা মাঝে মধ্যে, কিন্তু এখন দেশের পরিস্থিতি ভালো না। আবার যদি ইভেন্টগুলো হয় সামনে ইনশাল্লাহ রেস, রানিং এগুলো করার চেষ্টা করব। তো আজকের ভিডিও এই পর্যন্তই, অনেক কথা বলে ফেললাম। এবং আপনারা এখন পর্যন্ত যারা ফুল ভিডিওটা দেখলেন আপনাদেরকেও ধন্যবাদ। এবং আশা করছি আপনাদের সাপোর্ট পেলে আমি সামনে আরও এগিয়ে যেতে পারবো। Thank you. আর আপনাদেরকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।